দেখুন, আমরা আজকে আন্তর্জাতিক নারী দিবস, তো কংগ্রেস, বাংলার কংগ্রেস পরিবার, কংগ্রেসের পক্ষ থেকে সর্বোপরি মানুষ হিসেবে আমরা গতকাল সিদ্ধান্ত নিই যে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কাছে আমাদের দাবি থাকবে এবং আমরা একটি স্মারক এই অভয়ার বাবা মাকে দেব, যেখানে আমরা উল্লেখ করব যে আন্তর্জাতিক নারী দিবসে বাংলার শহীদ কন্যা অভয়ার যে অত্যাচারের প্রতিবাদে স্মারক সম্মান, যে সাহসী প্রতিবাদী সম্মান এবং শ্রদ্ধার্ঘ্য তাকে আমরা দিতে চাই এবং রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের কাছে দাবি রাখছি শহীদ হিসাবে রাজ্য সরকার, কেন্দ্র সরকার যাতে অভয়ার নাম নথিভুক্ত করে, কারণ তিনি অন ডিউটি অবস্থায় একজন ডাক্তার হাসপাতালের ভেতরে অত্যাচারের শিকার হয়ে মারা যান। এই অত্যাচারটা শুধু লালসার কারণে খুন, না লালসার পেছনে কোনো সংগঠিত অপরাধ, সেটা কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার নয়। তাই এই স্মারক যেটা আমরা দিয়েছি তার একদিকে আমরা ডাক্তার অভয়ার একটা ছবি, ডান দিকে justice for Abhaya on duty R G Kar হাসপাতালের ডাক্তার, এটা লেখা, আর নিচে আমাদের প্রতিবাদ, প্রতিবাদী সাহসী সম্মান। সেইটা আমরা এই কারণেই দিতে চাইলাম, এই অভয়া নিজের প্রাণ বিসর্জন দিয়ে কত ডাক্তার, কত নার্স এবং বাংলার কত মেয়েকে রক্ষা করে গেলেন। হাসপাতালের ভেতরে যে ওষুধের জালিয়াতি, জালচক্র, সেটা পরবর্তী ক্ষেত্রে আমরা দেখলাম মেদিনীপুর হাসপাতালের স্যালাইন কাণ্ড নিয়ে। এবং আপনাদের বলে দিই, এই অভয়াকে সামনে রেখে আমরা অনুসন্ধান করেছিলাম আগামী সোমবার ড্রাগ কন্ট্রোল যে অফিস আছে পোদ্দার কোর্টের সামনে, সেখানে সাড়ে এগারোটার সময় আমরা প্রতিবাদ করব। বিরাট বড় এক লিস্ট, আপনারাও জানেন না, দোকান থেকে যে ওষুধ কেনেন সেই ওষুধ বাতিল, হাসপাতালের ভেতরে যে স্বল্প মূল্যের ওষুধের দোকান সেখানেও যে ওষুধ বিক্রি হয় সেই ওষুধগুলো সব বাতিল, জালিয়াত ওষুধ। গরিব মানুষ, সাধারণ মানুষ কেউ জানতে পারবেন না, শিক্ষিতরাও জানতে পারবেন না কি করে ড্রাগ কন্ট্রোল এই ওষুধগুলোকে বাজারে ছাড়ছে। তো তার আগের দিন আমরা ভাবলাম বাবা মার সঙ্গে দেখা করে আসি, কারণ পশ্চিমবাংলার বাবা মারা ট্রমায় ভুগছেন, ট্রমায় ভুগছেন। তাদের মেয়েরা যে সেক্টরেই কাজ করুন, তারা রাত্রে যখন কাজ করে বাড়ি ফেরেন সকালে, তাদের উপর দিয়ে কি ঝড় বয়ে গেল আজকে দেখতে চান। তাই আন্তর্জাতিক নারী দিবসে আমরা কৃতি সন্তানদের আলোচনা করি, মহিলা যারা। আজকে এখানে আপনাদের কাছে বলি, বাবা মার কাছে এলাম, বাবা মা মনে করাচ্ছিলেন যে তার মেয়ে অন্যায় দেখলেই প্রতিবাদ করতেন। পাড়ার যারা ছিলেন তারা বলছিলেন করোনার সময় ক্লাবে বসে ঘন্টার পর ঘন্টা করোনার পেশেন্ট দেখতেন, চারবার করোনায় আক্রান্ত হয়েছিলেন।
কি বললেন এমনি বাবা মা কি
কোথাও যেন বিচার
বাবা
বললেন আজকে?
প্রক্রিয়া আগাচ্ছেই না কোনো রকম ভাবে।
বাবা মা বললেন যে কোনো বিচার প্রক্রিয়া আগাচ্ছে না, কলকাতা হাইকোর্টে যদি বিচারটা আসে সুপ্রিম কোর্ট থেকে তাহলে ভালো হয়। বলছেন কেন এখনো পর্যন্ত কোনো রকম আমাদের সদুত্তর দিচ্ছে না, ডেথ সার্টিফিকেট এখনো পর্যন্ত পাননি। বাবা মা তো শুধু ফিজিক্যালি জীবিত আছেন, কিন্তু তারপরেও তারা রাষ্ট্রপতির থেকে যে চিঠি পেলেন, উত্তর পেলেন, হৃদয় বিদারক। রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে চেয়েছিলেন। আজকে আমি বলবো যে অনারেবল যিনি আমাদের প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া, তিনি সম্মানীয় রাষ্ট্রপতি, আপনি একটি মেয়ের মা বাবার কান্না শুনে আপনার সময় দেওয়া দরকার ছিল, হয়তো আপনি বিজি, আমি আশা করব এরপরে আপনি ডেকে নেবেন এই মা বাবাকে। প্রধানমন্ত্রীও টাইম দেননি, ওনারা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান।
কি কারণে মনে হয় তো কি কারণে মানে প্রধানমন্ত্রী?
করে আয়ুষ্মান ভারত চালু চালু করা হয়েছে, কিন্তু সেখানে পয়সা পাচ্ছে না হসপিটালগুলো, কি বলবেন? কেন্দ্র পয়সা দিচ্ছে।
এই এই কেন্দ্রীয় সরকারটাই ব্লাববাজ সরকার আর রাজ্য সরকারটাও ব্লাববাজ সরকার। তা না হলে অভয়ার বাড়ির সামনে দাঁড়িয়ে আপনাদের রাতের পর রাত কাটাতে হতো না, পুলিশকে পাহারাদার হিসাবে বসতে হতো না। তার কারণটা হচ্ছে টোটাল এই হাসপাতাল সিস্টেম, এই বিষয়টি পুরো জালিয়াতে ভরা, যেমন কেন্দ্রীয় সরকার তেমন রাজ্য সরকার।
দাদা, পাশাপাশি আজকে কাকু, কালীঘাটের কাকু, তার বাড়ির যেটা একটা খবর উঠে এসছে যে তার টিভি পেটি করে তার বাড়িতে কোটি কোটি টাকা যেত, কি বলবেন?
দেখছেন না, সিবিআই, কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ, ইডি, এরপরে মানুষ কি ইন্টারপোলের কাছে যাবে? বাবা মা কার উপরে ভরসা করবে? কালীঘাটের কাকু দেখাচ্ছেন, বাবা মার সামনে মেয়ে মারা গেল, মেয়ের মুখদর্শন করতে পারছে না, দুনিয়ার লোক ভিড় করে আছে, পুড়িয়ে ফেলা হলো, ভিসেরাকে প্রিজার্ভ করা হলো না। একটা অন ডিউটি ডাক্তার কার উপরে ভরসা করবেন? আপনার পেটের ব্যথা হলে কার কাছে গিয়ে বলবেন? অরাজকতার জায়গা।
বলছি দাদা, আরেকটা লাস্ট প্রশ্ন, যেটা হচ্ছে আজকে কেন্দ্র সরকার একটা করতে গেলে রেশন যারা তুলবে তাদের অ্যাকাউন্টে পয়সা যাবে বলছে, প্রত্যেক রেশন গ্রাহক যারা রয়েছেন তাদের অ্যাকাউন্ট অ্যাকাউন্টের সঙ্গে যোগ করা হবে, এটা নিয়ে কি বলবেন?
মানে আপনার প্রশ্নটা আমি বুঝতে পারলাম না, অ্যাকাউন্টে পয়সা যাবে মানে?
অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা হবে, যারা রেশন গ্রাহক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করা
হ্যাঁ,
মানে রেশন যারা তুলতেন
হবে।
আমার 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 অসুবিধের কোথায় আছে?
তারা রেশন আর তুলতে হবে না।
যদি প্রপার কেউ রেশন নেন, তার যদি আধার কার্ড থাকে, তার যদি সমস্ত ব্যবস্থা থাকে, তাহলে যদি তার ব্যাংকে টাকা ঢোকে আর করে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই টোটাল সিস্টেমগুলো করতে গিয়ে আপনি দেখবেন মিড ডে মিল চালু করে খাবার খাওয়াতে গিয়ে আর পড়াশুনো ডকে উঠে গেছে। সেই রকমই বহু জায়গায় আছে যে এই সিস্টেম করতে গিয়ে রেশনটা সঠিকভাবে মানুষ পাবে কিনা সেটাও তো দেখতে হবে।
রেশন দোকানওয়ালারা ধর্মঘট করবেন বলছেন, বলছেন তারা দিল্লি যাবেন, তাদের রেশন পরিকাঠামোটাই বন্ধ করে দেওয়ার চক্রান্ত করছে কেন্দ্র সরকার।
তা একটা এটা একদম করতে পারে। তার কারণ এই রেশন সিস্টেম তৈরি করেছিল কে? দেশে খাদ্যাভাব ছিল, যখন প্রচুর খাদ্য গ্রিন রেভলিউশনের মধ্যে এলো, তখন ইন্দিরা গান্ধী এই খাদ্য নিয়ে কি করবে এক্সপার্টদের সঙ্গে কথা বলল, তখন ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া তৈরি হয়। ফুড কর্পোরেশন ইন্ডিয়ায় সেই খাবারগুলো বছরের পর বছর তো থাকতে পারে না, এই খাবারগুলো তখন ওই পিডিএস এর মাধ্যমে দেওয়ার সিস্টেম হলো, পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম। তখন থেকে রেশন কার্ড হলো। তো এরা তো জওহরলাল নেহরুকে মিটিয়ে দিতে চাইছে, ইন্দিরা গান্ধীকে মিটিয়ে দিতে চাইছে। এবার বাংলার মানুষ দেই দেই করে নাচুক, ভারতবর্ষের মানুষ দেই দেই করে নাচুক।